Amar ghoroya rannaghore সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য চুনোমাছের বাটি চচ্চড়ির রেসিপিটা দেখাবো। একটা টিফিন বক্সের মধ্যে আমি চুনো মাছটা নিয়ে নিলাম এবং একে একে এইবার আমি লঙ্কা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং স্বাদ মতো লবণ হাফ চামচ দিলাম, জিরে ও ধনের গুঁড়ো অ্যাড করলাম, হলুদ পরিমাণ মতো অ্যাড করলাম, লঙ্কার গুঁড়ি যে যেরম ঝাল খাবে সেইভাবে দেবে এবং ধনেপাতা ও সর্ষের তেল দিয়ে মিক্সড করে এটাকে আমি এখন 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে সিমে বসিয়ে দেব। 10 মিনিট হয়ে গেছে, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এইবার দেখে নাও এটার স্বাদ কতটা হয়েছে।
দারুণ।